ইভিনিং ফ্রেন্ড, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসতে হলো। কটা চ্যানেল বন্ধ হবে? অবশ্য করেই চ্যানেল তো বন্ধ হতেই হবে। অন্যায় যদি করো, চ্যানেলে যদি নোংরামো করো, সেই চ্যানেল তো বন্ধ হবেই। শুধুমাত্র কেস করে কি আদৌ চ্যানেল বন্ধ করা যায়, নাকি সেখানে মাস রিপোর্ট মেরে চ্যানেল বন্ধ করতে হবে? তো কথা বলবো অবশ্য করে সব কিছু বিষয় নিয়ে। তোমরা সবাই জানো যে ফেসবুকে আমাদের মাননীয় যে একজন আছেন, যে আমাদের উকিল মহাশয়া সঙ্গীতা জানা ম্যাডাম, এনাকে এর আগেও দেখেছিলাম ওই দেবাশিস নিবেদিতার যে কেসটা, তখন উনি ভুলবশতই দেবাশিসের পাশে দাঁড়িয়েছিলেন। তারপরে উনার মানে উনি দেবাশিসকে ওনার ঠিক মনে হয়নি বলে উনি কিন্তু বাস্ট করেছিলেন। মানে উনি প্রথমে দেবাশিসকে খুব বিশ্বাস করেছিলেন যে না, ও খুব মানে সত্যি কথাই বলছে, ওর বউকে নিয়ে যে টাকাগুলো তুলেছে, মানে বউকে দেখে যে টাকাগুলো তুলেছে সেগুলো মানে যথাযথ কাজে লাগিয়েছে এবং সেখান থেকে ও কিছু চিট করেনি। তারপর কিছু প্রমাণ, ডকুমেন্টস, কিছু সন্দেহ আসাতে উনি কিন্তু সেই জায়গা থেকে সরে গেছিলেন। আমার কিন্তু সেদিন থেকে মনে হয়েছিল যে উনি সত্যের প্রতি, কারণ টাকা দিয়ে কিন্তু ওনাকে কেনা যায় না, টাকা দিয়ে মিথ্যাচার করানো যায় না। তো এখন অনেকের নামেই হয়েছে, তার মধ্যে কি সব সেই সবুজ সাথী টাথি নাম, যাদের ভিডিও ভাবতেও পারি না দেখার কথা। আরেকজন আছে দুনিয়ার ছ্যাবলা, সে আদৌ ছেলে না মেয়ে, আমাদের সাহা বাবু আর কি, সবাই জানো, একটা অসভ্য নোংরা নোংরা ড্রেস পরে ঘুরে ঘুরে বেরিয়ে জনসমাজে নাইটি থেকে শুরু করে সমস্ত কিছু, মানে কিছু বাদ দেয় না সে। যত গোপন জিনিস আছে সেগুলো নিয়ে এবং মানে যেগুলোতে মানে ঢেকে রাখা জিনিস সেগুলো নিয়ে শরীরের মধ্যে পড়ে, সেগুলো পরে পরে সে কিন্তু ভাইরাল হয়। এবং এরপরেও তার নামে যখন কেস হয়েছে, সে কি জঘন্যভাবে একটা লাইভ করেছে সে ওই মানে সঙ্গীতা ম্যাডামকে, মানে জঘন্যতর না, এই মানবাধিকার কর্মী সঙ্গীতা ম্যাডাম নয়, তোমরা সবাই এখন জানো যারা ফেসবুকে আছো, তাকে নিয়ে এত জঘন্য, তার পরিবার নিয়ে, তার মানে বাবাকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে, এবং সে এও চ্যালেঞ্জ করেছে যে আমি নাইটি পরবো, দেখি আমার নাইটি পরা কে বন্ধ করে, আমাদের পেটে লাত মারছো, মানে সব নোংরাগুলো একজোট হয়ে যা হয় কি, আমাদের পেটে লাত মারছো, তুমি দেখি আমার নাইটি পরা বন্ধ করো কি করে, আমি তোমাকে দেখে নেব। উকিল হওয়া কোনো ব্যাপার না, কত বড় গরু ভেড়া ছাগল হলে এরা মানে এই কেস, এই মানে সমস্ত কিছু আইন এগুলো নিয়ে ছেলে খেলা করে। কতটা ডেসপারেট হলে অ্যাকচুয়ালি লজ্জা ঘেন্না তো নেই। একবার ঢুকবে গারদে, ঢুকবে বেরোবে, বেল নেবে, আবার বাইরে ঘুরবে, আবার নোংরামো করবে, আবার পয়সা রোজগার করবে। অ্যাকচুয়ালি এরা ভাবে কি, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, একটা দুটো কেস খাওয়া মানেই আমাদের ঝুলিতে কিছু ডিগ্রি অর্জন করা, সেই জায়গা থেকে এরা এই নোংরামোগুলো করে। তো এর বাড়িতে একে একে মানে একে শাস্তি দেওয়ার জন্য ম্যাডামের পাশে বহু ক্রিয়েটার এবং ভিউয়ার্স সবাই দাঁড়িয়েছে, যেভাবেই হোক মানে সঙ্গীতা ম্যাডামের পাশে দাঁড়িয়েছে, মানে সঙ্গীতা জানা ম্যাডামের পাশে দাঁড়িয়ে। এবং আমি চাই, আমাদের মতো তোমরাও নিশ্চয়ই চাই এর একটা বিহিত হোক, তাই না? এবারে আসি আমাদের ওয়াইটিতে। ওয়াইটিতেও সঙ্গীতা ম্যাডামের একটা কমিউনিটি দেখলাম, সেখানে উনি পাঁচজনের এগেনস্টে এটা ওটা সেটা বলেছে। এখানে খিল্লি করা, আনন্দ করা কোনোটাই সাজে না, কারণ মানে ভুল করলে যদি মনে হয় তাহলে যে কমপ্লেন করছে সে তো কমপ্লেন করবেই, আর যদি ভুল না করে, কেউ যদি মনে করে মানে সে যদি ভুল না করেছে তাহলে তাকে তার মতো লড়তে হবে, লড়ে তারপরে সে সেখান থেকে বেরিয়ে আসবে। কিন্তু এই যে মানে আমাদের জাস্ট ভিকিরি যে মানে কী গাড্ডায় পড়তে চলেছে এবং সেটা যে ও কত সাদর এনজয় করছে, আমি ওর সাহস দেখে আমি বলিহারি হয়ে যাচ্ছি। কতটা মানুষ নির্লজ্জ হয়। আর বলেছি না যে মানে এই নোংরাকে সাপোর্ট করে কিছু ভালো মানুষ, দু একজন ভালো মানুষ এই গহ্বরে মানে বেফালতু পড়ে গেছে। মানে একটা নোংরা নয়, দু একটা নোংরাকে সাপোর্ট করে কিছু ভালো মানুষ, তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক আছে। এই মানে কি বলবো আর, মানে এতটাই মানে মুখ খারাপ তাদের, মানে ওয়াইটিতে আসতে পারলো না, এর মধ্যেই তাদের পাত্তারি গোটানোর মতো একটা সময় এসে গেছে। এই ভুলগুলো করলে তো শাস্তি পেতেই হবে। তুমি তোমার ভেতরে যাই থাক, তুমি হতে পারে তুমি খুব গালাগাল দাও, হতে পারে তুমি খুব বাজে, কিন্তু তুমি যখন ভার্চুয়াল জগতে একটা কথা বলছো তখন তুমি সেটাকে মেপে মেপে বলতে হবে যে এখানে অনেক ধরনের, অনেক বয়সের, অনেক রকমের লোক আমার ভিডিওটা দেখছে দেশে এবং বাইরে। সেখানে আমি এইভাবে বায়াসড হব না কারোর প্রতি যে আমি এইভাবে মানে মুখ খারাপ করব এবং অন্যায়কে প্রশ্রয় দেব। সেই জায়গা থেকে ম্যাডাম মানে জানি না পাঁচজনকে আদৌ জানি না, অবশ্য করে জানতে পারবো, এবং এটা মোটেও আনন্দ কথা না, কারণ এরা সবাই আমাদের সহ ক্রিয়েটার না। জাস্টের আর মানে ইয়েতে আমার কোনো সহানুভূতি নেই। ও যা বার বেড়েছে ওর প্রতি আমার মানে এতটুকু যদি সহানুভূতি থাকে, এখনও ওই চুল ছেড়ে সেই এখান থেকে মানে বরভক্তি পতিপরম দেবতা, ঘরে একটা বাইরে একটা, এখানে একটা সেখানে একটা, এখান থেকে একটা সিঁদুর পরে টিপ পরে এখনও খিল্লি, এখনও খিল্লি, কিন্তু খিল্লির মধ্যে তার কিন্তু ঠোঁট এবং চোখ, গলা শুকিয়ে আসছে, বারবার সে ঢোক গিলবে, আর তার ভিউয়ার্সরা তাকে এসে প্রোটেক্ট করবে, মানে মাঝখানে সে থাকবে আর তার ভিউয়ার্সরা একদম লোহার বর্মর মতো তাকে প্রোটেক্ট করে রাখবে, যাতে আইনের শাস্তি এবং আইনের কোনো কিছু ওই লোহার বর্ম থেকে ঢুকতে না পারে। সত্যি না কত সহজ না সমস্ত কিছু? হাহা, অতটাও সহজ নয়। এই ভিউয়ার্সরা যখনই দেখবে ওপার থেকে বন্যা আসছে, ভিউয়ার্সরা ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, মর্গে যা তুই, তুই বুঝেছিস তোর চ্যানেল, আমরা তোকে একটু ইন্ধন জুগিয়েছি, গাছে তুলেছি, থাক তুই তো পারলে দু চারটে টাকা যদি লাগে নিয়ে মালধুম ছুঁড়ে আমাদেরকে আর এর মধ্যে ডাকবি না, এরকমই ব্যাপার। বলছি না, সব অনেক ভিউয়ার্সরা এদিক ওদিক সেদিক কমেন্ট বক্সে সরে গেছে, যাদেরকে তারা এরকম এরকম করে খুঁজছে, কোথায় গেলে কোথায় গেলে। বললাম না একটা কথা, এই যে কিছুদিন আগেও শিপ্রা টুকুকে বিশেষ করে অনেকে খুব খোঁজাখুঁজি করছিল, কোথায় গেল কোথায় গেল, শরীর খারাপ হলো না কি, কি হলো কি জানি। সে যে সরে পড়েছে, সে যে কেটে পড়েছে, তার সঠিক দিকটা সে বেছে নিয়েছে। এবং এরকম এরকম ভিউয়ার্স প্রচুর আছে, কজনের নাম বলবো। এই যে অ্যাডভোকেট সোনিকা, সেও সরে এসছে, সে বুঝতে পেরেছে। এরকমভাবে যখন উইকেটগুলো পড়তে পড়তে পিছনের দিকে তাকাবে, দেখবে একটাও নেই, তখন আপসে ভুস হয়ে যাবে। আর একে যখন ধরা হবে, টানা হবে, তখন আর কে থাকবে বলো তো পাশে? কোন ভিউয়ার্সের দায় পড়েছে গো, কোন ভিউয়ার্সের দায় পড়েছে? হ্যাঁ, নিজের যুদ্ধ নিজেই লড়ো। ভিউয়ার ভিউয়ার তোমরা এসো গো, তোমরা আমাকে বার খাওয়াও গো, আমি উড়ি গো। কোনো কেউ এই সমস্ত ফাঁসলে সত্যিই কেউ বাঁচানোর মতো থাকে না, নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়। ভিডিওটা খুব ছোট করেই করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে জানিও, আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্য করে সাবস্ক্রাইব করো। আর বলবো সবাই খুব সাবধানে থাকো, দিনকাল খুবই খারাপ। এটা মানে কোথা থেকে আমাদের চ্যানেল কে দেখছে, কিভাবে দেখছে, কে কিভাবে নিচ্ছে, কিভাবে কি করছে, সেটা ভাবার। দেখো এখানে আমরা সত্যি কথা, আমরা এখানে মানে এন্টারটেন দিচ্ছি, এন্টারটেন নিজেরাও করছি, কারণ ভিডিও করতে মাঝে মাঝে প্রোটেস্ট করতে ভালো লাগে, তার সঙ্গে দু চার পয়সা আসছে। এবার এই দু চার পয়সার বিনিময় আমাদের হ্যারাসমেন্ট, আমাদের পরিবারের লোকগুলোকেও তো খানিকটা হ্যাকেল করে, করে কি না বলো? যে আনন্দ করে আমরা বলতে পারবো, হ্যাঁ রে দেখ আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, দেখ আমি কত মজা পাচ্ছি, দেখ আজকে এই কিনবো ওই কিনবো, যেটাই করছি, সেখান থেকে যখন এরকম ধরনের একটা কিছু আসে, আমাদের পরিবারের লোকগুলোর কাছে সত্যিই কি আমরা দাঁড়িয়ে বলতে পারি, দেখ আমি এমন কিছু করলাম, আমার এরকম একটা কিছু হলো, আমি জানি আমি ঠিক। দেখো ওই ঘোড়াও যখন করেছে, ঘোড়া কিন্তু বারবার বলেছে আমি ঠিক করেছি, আমি ঠিক করেছি, আমাকে শুধুমাত্র কেস দিয়েছে, আমাকে শুধুমাত্র এই করেছে। হয়তো কারুর কোনো একটা জায়গা থেকে এমন জায়গায় লেগেছে, হয়তো সে সেই জায়গাটা থেকে, আমি বলছি না কে ঠিক কে ভুল, কিন্তু একটা জায়গায় থামতে হয়, এইটুকুই আমার বলার, কাউকে জ্ঞান দেওয়ারও না। আমি আমার মতামত জানাচ্ছি। কিন্তু এই যে জাস্ট যে মানে মানে ম্যাডাম যে তাকে একটু শায়েস্তা করতে পারবে, ওয়াইটিটাকে যে একটু আরও একটু পরিষ্কার করবে, আশা করছি মানে আশার আলো আমরা দেখতে পারবো। ওদিকে সঙ্গীতা ম্যাডাম ফেসবুকটাকে অনেকটা পরিষ্কার করবে, অবশ্য করে অনেকেই ওনার বিপক্ষে দাঁড়িয়েছে, উনি নাকি কারোর পেটে লাত মারছে, পেটে লাত না, নোংরামো করেছো, নোংরামো বন্ধ করবো। সেলিব্রিটিরা করে, কে করে সে করে, কী ড্রেস পরে, তাহলে আমরাও পরে বেড়াবো, সেলিব্রিটিরা করে বলে আমরাও করে দাঁড়াবো। ইচ্ছাকৃত খুলে খেলে সেলিব্রিটিরা কিন্তু আকর্ষণ করে না, ওরা ড্রেসটা পরে, ওরা ওদের মানে একটা স্ট্যান্ডার্ড বজায় রাখে, ওরা বলে না এসো এসো আমাকে দেখো খুলে দিচ্ছি দেখো, এটা নয়। আর ওই মানে ওই সাহা, ওই আমাদের স্যান্ডি সাহা তো মানে থুতু ফেলারও সে যোগ্য নয়, থুতুটিও মনে হয় মুখে আসে না।
একে কারা সাবস করে, কারা এদের ভিডিও দেখে, যেমন এই আমাদের জাস্টকে লাইভে কি মানে কি ভালো কি ভালো, ওই তার যাদের ভালো, যে যেমন জগৎটাকে ওরকম দেখে, আর তাদের রুচিটাও ওরকম, রুচিবোধের প্রকাশ পায়। যত বড়ই জায়গায় থাকো ভাই, রুচি তো মানুষের পেছন পেছন ছোটে না। থাকতে পারো তুমি কোনো পশ জায়গায়, কোনো হাইফাই জায়গায়, কিন্তু তোমার রুচি আর মেন্টালিটি তোমার পেছন ছাড়ে না, ওই সে গাড্ডার মধ্যে তোমাকে ফেলে দেয়। টাটা।